এখন গ্রামের মেয়ে বা বউরাও কিন্তু কোনো দিকে পিছিয়ে না, ঘরে বসেই মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ঘরে বসে কিভাবে লক্ষ লক্ষ টাকা মেয়েরা ইনকাম করে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে বসে যে এত টাকা ইনকাম করা যায় এটা হয়তো বা অনেকেই জানে না। এখানে দুইটা পোলট্রি ফার্ম দেখাচ্ছি, এই পোলট্রি ফার্ম কিন্তু আরও দুইটা আছে, সেটা চকের মাঝখানে, একটু পর আপনাদের সাথে শেয়ার করব। এই দুইটা পোলট্রি ফার্ম কিন্তু প্রথম অবস্থাতে আমার চাচা শ্বশুরের ছিল, মানে দুই চাচা শ্বশুরের ছিল। তখন ওনারা এই পোলট্রির বিজনেসটাই করতো, কিন্তু একটা পর্যায়ে তাদের চাকরি হয়েছে বা অন্য বিজনেস শুরু করছে, তখন এই পোলট্রির ফার্মগুলো আমার দুই চাচি শাশুড়ি কিন্তু দেখাশোনা করে। মুরগি পালন করতে A to Z মানে যা কিছু দরকার হয় সব কিন্তু আমার চাচি শাশুড়িরাই করে। আমার আরেক চাচি শাশুড়ি দেশি মুরগি পালন করে, কিন্তু সেও এরকম বড় একটা ফার্মের মতো দিয়েছে, তার হচ্ছে গিয়ে দেশি মুরগির ফার্ম আর কি। আর চাচি শাশুড়িরা কিন্তু ঘরের সব কাজ সামলিয়ে, রান্না বাড়া করে, বাচ্চাদের সামলিয়ে এরপরে এই কাজগুলা করে থাকে। এই যে এখানে দূর থেকে দেখাচ্ছি যে কত বড় একটা পোলট্রির ফার্ম, এটাও কিন্তু আমার চাচি শাশুড়ি নিজেই দেখাশোনা করে। ভিডিওটা বেশ অনেক দিন আগের, আমি যখন গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর করা হইতেছিল না। এই ঘরের পাশাপাশি কিন্তু এতখানি করেই আরেকটা ঘর দেওয়া হয়েছে, সেটা আমার আরেক চাচি শাশুড়ির। এই যে গ্রামের মানুষ কিন্তু এখান থেকেই মুরগিগুলা সংরক্ষণ করে থাকে। এই যে এখানে কিন্তু সব ধরনের ব্যবস্থাই আছে। আমার চাচির যে কষ্ট হয় তা কিন্তু না, কষ্ট তো হবেই, টাকা পয়সা ইনকাম করতে গেলে তো কষ্ট হবে। এর যে ছোট ছোট বাচ্চাগুলা দেখালাম, সেই বাচ্চা যখন একটু বড় হয় তখন কিন্তু এই ঘরটাতে আনা হয়। যখন ওই ঘরের মুরগি এই ঘরে আনা হবে তখন কিন্তু ওই ঘরটা পরিষ্কার করে আবার মুরগি উঠাবে। এইরকম মানে একবারও কিন্তু ঘর খালি যাবে না, দুই ঘরে মিলিয়ে মুরগি উঠালে সব সময় তাদের কাছে মুরগি থাকেই। আর দুই চাচি শাশুড়িরই কিন্তু এরকম চারটা ফার্ম, মানে চারটা ঘরে তারা মুরগি পালন করে। এই যে এখান থেকে পানির লাইন করে দিছে। প্রচণ্ড পরিমাণের যখন গরম পড়ে তখন কিন্তু এই পাইপটা দিয়ে সব মুরগিগুলাকে গোসল করে দেওয়া হয়, মুরগি যাতে স্ট্রোক না করে। আর চাচি শাশুড়িরা কখন কোন ওষুধ দিতে হবে সব কিন্তু তারা আগে থেকেই ট্রেনিং প্রাপ্ত। আর এই যে আরেক চাচি শাশুড়ি, ওনাদেরও কিন্তু এরকম চাং ছিল, সেটা পুরান হয়ে গেছে দেখে ভেঙে ফেলছে। আর ওই ঘরটার পাশে আবার কিন্তু ঘর তৈরি করে ফেলছে। আর এই ভিডিওটা যেহেতু আগের, এখানে যে মুরগিগুলা বিক্রি করতেছে ঈদের টাইমে, তো কিন্তু চাচিরাই না, আশেপাশের গ্রামের সব বউরা কিন্তু ঘরে বসে ছাগল বা মুরগি, হাঁস এগুলা লালন পালন করেই বেশ অনেকটা টাকাই এখন ইনকাম করে। এই যে আমার চাচি লিখতেছিল কত পিস গেল, কত ওজন হইল, সব কিছু কিন্তুই আমার চাচিরাই করে থাকে। আর এখানে হচ্ছে আমার বড় চাচি শাশুড়ির দেশি মুরগির খামারটা একদম মানে কম খরচে, খরচ নাই বললেই চলে, মুরগি পালন করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলা বাচ্চা হয়েছে। এখানে যে চারপাশে শুধু একটু নেট দিয়ে বেড়া দিয়ে তারপরে এখানে কিন্তু মুরগিগুলা পালন করে। যখন বাচ্চাগুলো একটু বড় হয় তখন কিন্তু আবার বাইরে ছেড়ে দেয়। এখানে আবার চাচি কিন্তু হাঁসও পালন করে। এটা হচ্ছে হাঁসের ঘর। মুরগিগুলা কিন্তু চাচি একটু বড় হইলে বাইরে ছেড়ে দিবে। যেহেতু গ্রামের বাড়িতে কুকুর, তারপরে বেজি, শিয়াল এই ধরনের প্রাণীগুলা মুরগিকে আক্রমণ করে, এর জন্য যতদিন পর্যন্ত ওরা নিজেরা ফাইট না করতে পারে ততদিন পর্যন্ত এখানে রেখে তারপরে কিন্তু বাইরে ছেড়ে পালন করে। বাইরে যদি এভাবে ছেড়ে পালন করে তাহলে কিন্তু খাবারটা একটু কম লাগে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলা মুরগি এখানে বড় হয়েছে, এগুলাকে বাইরে বের করে দিছে। শুধু আমাদের বাড়ির এইটুকু দেখালাম, আমাদের আশেপাশে সবাই কিন্তু এইভাবেই গ্রামের বউরা এখন ঘরে বসে টাকা ইনকাম করতেছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন।